হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। বাট আমার ছেলে দুটো অসুস্থ, তো আল্লাহ ভরসা সুস্থ হয়ে যাবে। কারণ হঠাৎ করে সিজন চেঞ্জ হয়েছে, গরম গরম থেকে হঠাৎ করে ঠান্ডাটা পড়লো, আর এই আর কি অবস্থা। তো যাই হোক, ওরা খেলাধুলা করতেছে, নাস্তা করলাম। আর আজকে স্কুলে যাইনি, কারণ সকাল সকাল এত বৃষ্টি ছিল, স্কুলে যাইনি। নাস্তা টাস্তা করলাম, বা এই কাজ যা ছিল সব শেষ করেছি, এখন রান্না করতে যাব। তো চলো রান্না করতে চলে যাই। আর আমার চুলগুলোর অবস্থা দেখো, মাথা বাঁচছে ঘুম থেকে উঠে এরকম একটা অবস্থা। তো চলো পরে আসছি আবার তোমাদের সাথে কথা বলতে, আর রান্না করতে হবে তো।
তো রান্না করতে চলে আসছি। অবশ্য রান্না করতে আরও আগে আসছি, তার কারণ হচ্ছে গিয়ে যখন আমি নাস্তা করতেছিলাম তার আগেই ডালটা বসিয়ে দিয়েছিলাম, কারণ ডালটা ফুটবে, ডালটা একটু সেদ্ধ হবে, সময় লাগে, তো এই জন্য ডালটা আগেই সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর আজকে মুরগির পা, গিলা, কলিজা, তো এগুলো রান্না করব। আমরা অবশ্য পা, মুরগির পা খাই, অনেকেই খায় না, কিন্তু আমরা খাই। তো তরকারির জন্য আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, আর আমার ভাত উপর দেওয়া হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। ডালের পর ভাত বসিয়ে দিয়েছিলাম, তারপরে তরকারিটা বসাবো। তো মুরগি কষাতে যা যা প্রয়োজন হয় তাই দিয়ে দেবো। আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, লবণ। তো ধনের গুঁড়া ছিল না, জিরার গুঁড়াও ছিল না, যার কারণে আর দিতে পারিনি, কিন্তু গরম মশলা দিয়ে দিয়েছিলাম। তো তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর আসছিলো। ওর সাথে আবার একটা টমেটো দিয়েছিলাম, তো টমেটোর কালার, টমেটোর কারণে কালারটা কিন্তু খুব সুন্দর আসে। তো এখানে আমি মুরগির মাংসগুলো মানে হাড় টাড় যা ছিল সব কিছু দিয়ে দিয়েছি, সাথে আলুও দিয়েছি অল্প কয়টা, কারণ আলু দিলে খেতে খুব ভালো লাগে। আর আজকে কিছুদিন ধরে ভাবছি যে ভিডিওগুলো সন্ধ্যার মধ্যে আপলোড করব, সন্ধ্যার দিকে আপলোড করব, তাহলে সবার সকল কাজ বাজ সেরে টেরে মানুষ ভিডিওগুলো দেখতে পারবে। তো নিরিবিলি ভিডিও দেখতে পারবে, দেখতে খুব ভালো লাগবে, সময় তেমন একটা অপচয় হবে না, কারণ সকালবেলা মানুষের কাজ থাকে বেশি। তো ভাবছি না, আজকে দুই দিন ধরে অবশ্য আপলোড করছি। তো এই ফাঁকে আমার রান্নাবান্নাও হয়ে গেছে, তো অনেক চিন্তা ভাবনা করছিলাম। তো ডাল ভাত তরকারি এই হচ্ছে গিয়ে সিম্পল রান্না। তো আম্মু আবার খিচুড়ি রান্না করছিল, তো সোনায় সোহাগা যা বলে, তো খিচুড়ি দিয়েছিল আম্মু, লেবু আর শুটকি ভর্তা দিয়ে। আর যেহেতু আমি একটু মুরগির হাড়টা রান্না করেছি, তো সেখানে তো বল আর কি বলার আছে বলো। তো চলো খাবারটা খেয়ে নিই। আর শুটকি ভর্তার মধ্যে লেবুর রস দিয়ে, মানে লেবুর রস দিয়ে খেতে এত ভালো লাগে, মাঝে মধ্যে তোমরা একটা একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগে খেতে। আমি কিন্তু অনেকবারই খেয়েছি।
তো সেটাই যেটা বলছিলাম যে ভাবছিলাম যে ওইভাবেই ভিডিও দেব, তাহলে মানুষ অনেক রিল্যাক্সে ভিডিও দেখতে পারে। আর আমি যেহেতু এখন একটু ব্যস্ত থাকি সকাল দিকে, কারণ আলিফকে স্কুলে নেওয়া, সংসারের কাজ করা, তারপরে ভিডিও করা, তো সব মিলে না খুব জগা হয়ে যায়। তো তাই আর কি এখন থেকে চিন্তা করেছি যে ভিডিওগুলো সন্ধ্যায় আপলোড দেবো। আর নানু নানা আসছে, তো চা বানালাম, বিস্কিট খেলাম। আর আলিফ ইয়ামিনকে নুডলস খাইয়েছি, আলিফ ঘুমাচ্ছে, আলিফ উঠলে আলিফকে নুডলস দেবো। তো যাই হোক, আজকের ব্লগ ভিডিওটা সবার কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লেগেছে। তো ছেলেরা খাচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিনে একটা ভিডিও দেখার স্বাগত জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।